আমাদের লাস্ট ডিসকাউন্টের কয়েকটা প্রোডাক্ট আছে যেগুলো আপনাদেরকে একদম হিউজ একটা ডিসকাউন্টে দিয়ে দিব। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, কিন্তু আমরা অনেকগুলো সুন্দর হয়নি ধরাটা দাঁড়াও। আচ্ছা, এইভাবে আমরা অনেকগুলো সুন্দর সুন্দর কালার পেয়ে যাব। এই যে চুন্নির মধ্যে অনেক নাইস নাইস কালার আছে যেটা আমি অলরেডি পরে আছি, ভীষণ সুন্দর কালেকশন। অ্যান্ড এগুলোর উপরে আজকে আপনারা অলমোস্ট বলতে পারেন 300 টাকার উপরে শুধু ডিসকাউন্ট চলে যাবে, ঠিক আছে? যেরকম এগুলো আমাদের নর্মাল প্রাইসের কথা যদি বলি, এগুলো আমাদের সবসময় 1150 টাকার কালেকশন ছিল। অ্যান্ড নর্মাল ওয়াইজেও যদি আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দিয়েছি, তারপরও এটার প্রাইস যদি বলি একদম সর্বশেষ ডিসকাউন্ট প্রাইস ছিল আমাদের 1000 টাকা। সেখানে আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে একদম নামমাত্র দামে দিয়ে দিব। ক্যাপশনে আজকে কিন্তু আমরা প্রাইস টাইস সবকিছু হচ্ছে একদম মেনশন করে দিয়ে দিয়েছি। তা এখন জাস্ট ইন ডিটেলে আপনাদেরকে লাইভের মধ্যে দেখাই দিব। এইটা দেখেন কি সুন্দর একটা কারচুপি ওয়ার্ক আছে, কটন কালেকশন এবং অনেক অনেক ভ্যারিয়েশন আছে, চুজের জন্য অনেক অনেক অপশন পেয়ে যাবেন। এটাও অনেক সুন্দর একটা কালেকশন, টাইডাই ভেজিটেবল প্রিন্ট করে দেওয়া আছে। এটাও আরেকটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, পুরোটা এরকম ঘন করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। তো এই ড্রেসগুলো যারা গিফটের জন্য, গিফট আইটেম ঈদের টাইমে তো আমাদের সবাইকে গিফট করতে হয়, যেহেতু একদম বছরে একবারই ঈদ আসে আমাদের, সো ওইটার জন্য যারা যারা চাচ্ছিলেন যে না আমাদের একটু গিফট আইটেম দরকার হয়, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য আমার কাছে মনে হয় এটা একদম বেস্ট একটা অপশন হতে চলেছে। সো এখানে আমরা আরো একটা কালেকশন পাচ্ছি, এটা কিন্তু আমি অলরেডি ওয়্যার করে আছি। এই চুন্নির জন্য আপুরা যে পরিমাণ পাগল ছিলেন, স্টিল now আমি যদি এটার কথা বলি, আপনারা সবাই আমাদের এটা যে নর্মাল প্রাইস আছে সেই নর্মাল প্রাইসও আপনারা কখনো পান নাই, এমন একটা বিষয় ক্রিয়েট হয়েছে। সো এখন এটা আপনাদেরকে ওভারঅল আমরা 300 টাকাতে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, কজ এখন আমাদের কাছে মনে করেন অল্প কিছু আছে ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলো যেহেতু রয়ে গেছে এগুলো তো আর রেখে দিয়ে আমাদের কাছে কোনো কোনো লাভ নাই। তো এখন যেহেতু ঈদ টাইম, এই টাইমটাতে আলটিমেটলি যদি আপনাদেরও 4-5 পিস লেগে যায় এক একজনের, আর আমাদেরও স্টক খালি হয়ে গেল, সব মিলিয়ে আমরা আসলে একটা খুবই চিপের প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এটাও খুব সুন্দর একটা কালেকশন, একদম বানানোর ঝামেলাবিহীন খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটাও থাকছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া, এখানেও সুন্দর এটা কাজ করে দেওয়া আছে। এখানেও দেখেন সুন্দর কাঠদানার ওয়ার্ক আছে, মিরর সেট আপ করে দেওয়া, এটারও দুটো কালার ভ্যারিয়েশন থাকবে। এবং এইটা দেখেন, এটার জন্য লাস্ট মারামারি কাটাকাটি বহুবার হয়ে গেছে, আর এটা কতজন আপুকে আমরা দিতে পারি নাই। সো আজকে এটা আছে বাট অনলি 5 পিস, ওকে? মাত্র 5 পিসেস আছে, 5 জন আপু পেয়ে যাবেন, 5 জন লাকি লাকি আপু পাবেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। আজকে কেন যেন একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, লাইট কি করে বন্ধ? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ডেলিভারি প্রসেসিংটা আপনাদেরকে একদম শুরুতেই বলে দেই, ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি 80 এন্ড আউটসাইড 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পাবেন। আচ্ছা, এই ড্রেসটার জন্য আপুরা যে পাগলামো করেছিলেন, এটার একটা রিজন আছে জানেন। এটার দোপাট্টাটা দেখেন, একটা ড্রেসের দোপাট্টার মধ্যে আসলে আমরা কত পরিমাণের কাজ পেতে পারি, এইটা দোপাট্টার মধ্যে যদি আপনি কাউন্ট করেন মিনিমাম 5000-এর উপরে just stone and mirror set up আছে এটার মধ্যে। এইভাবে একটু আমরা দেখি, তার কাজটা অনেক বেশি সুন্দর। হাতায় হাতায় তো আজকে খুব নাইসলি প্রিন্ট আছে, হাতার মধ্যে তো কোনো কাজই নাই আপু। তো এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, খুব নাইস একটা মেরুন কালারের মধ্যে আছে, অনেক সুন্দর কালার। তো সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই জয়েন হয়ে যেতে পারে। ফার্স্ট আমার পরাটা দিয়ে স্টার্ট করে দেবো, আমার পরাটা দিয়ে স্টার্ট করি। এটা খুব সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম একটা সফট কটনের মধ্যে আছে। আর এগুলো আপনারা যদি বলেন যে এগুলো উঠে যাওয়ার চান্স আছে কিনা, একদমই নাই, কজ খুবই হার্ডলি ওয়ার্ক আছে এগুলো। সো কোনোভাবে উঠে যাওয়া, পড়ে যাওয়া, খুলে যাওয়া ওই অপশনটা এই ড্রেসে থাকছে না। এই ব্যাপারটাই আপনি মাথা থেকে একদম ডিলিট করে দেন। এন্ড এটার ম্যাটেরিয়ালটা একদম সফট কটনের মধ্যে যেহেতু পাচ্ছি, এটা আপনার ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। এখন যেহেতু summer season already starting, so at the moment আপনাদেরকে এগুলো খুবই প্রশান্তি দিবে। এগুলো একদমই কমফোর্টেবল একটা ফেব্রিক্স এর মধ্যে আছে, খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম একটা কটন। ওকে, সো পুরোটা ম্যাটেরিয়ালের মধ্যে আমরা এরকম সুন্দর করে চুন্নি চুন্নি প্রিন্ট পাচ্ছি এন্ড পুরোটা ড্রেস জুড়ে এরকম মিরর সেট আপ করা পাবো, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একদম পুরোটা বডির মধ্যে জুড়ে মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে। একদম পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াসলি মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এন্ড দামানটা জুড়ে একটু ব্ল্যাক কালার পাচ্ছি, একটু অরেঞ্জ কালার পাচ্ছি, একটু মারুন কালার পাচ্ছি, তিনটে লেয়ার করে দেন হচ্ছে এটার কালারটা করে দেওয়া আছে। কালার কিন্তু 100% গ্যারান্টেড থাকবে, একদমই প্রিমিয়ামের মধ্যে পাচ্ছেন, রং কস নিয়ে কেউ কোনো টেনশনই করবে না, পুরোটাই গ্যারান্টেড এর মধ্যে পেয়ে যাবেন। ওকে, সো এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভস এরকম ডিজিটাল চুন্নি প্রিন্ট আছে এবং এরটা থাকছে ব্যাক পার্টটা, ব্যাকে all over same digital print করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটা সাইজেস অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটা 44 এন্ড 46, লংটা 45 পাবেন, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা থাকছে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে জাস্ট সি যে পুরোটার মধ্যে আমরা সুন্দর করে মিরর সেটা পাচ্ছি, স্টোন ওয়ার্ক পাচ্ছি, সাইডে টার্সেল এন্ড পাল সেটা পাচ্ছে, পুরোটা দোপাট্টার মধ্যে এরকম নাইসলি আমরা মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে পাচ্ছি, একদম 3 স্টেপ একটা কালারের মধ্যে আছে, একটু ব্ল্যাক কালার, একটু ইয়েলো কালার দিন, একটু মেরুন কালার, তো তিনটা কালার দিয়ে শেড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেসেস, দোপাট্টা লং 90, পাঁচটা 40। ফ্যানটা একটু বন্ধ করে দেন। সো প্রাইস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, এটার প্রাইস চলে যাবে আপনাদের জন্য অফারে। যেমন এটা আমাদের প্রিভিয়াস প্রাইস 1100 টাকা ছিল, যেটা আমাদের অ্যাজ এ একদম হয় না ড্রেস মেকিং এর পরে একটা ড্রেসকে যদি আমরা ওইভাবে একদম ফোকাস করতে চাই বা একটা রেট ফিক্সড করি, সেক্ষেত্রে এটার প্রাইস ছিল আপনার 1100 টাকাতে। বাট তার পরবর্তীতে আমরা একটা অফার আপনাদেরকে দিয়েছিলাম মেবি 1000 করে, সেটা আমাদের 48 ঘন্টার অফার ছিল। বাট এখন আপনাদেরকে স্টিল now আমরা লাইভের মধ্যে ঈদের সময়টাতে শুধুমাত্র এই লাইভ জুড়ে আজকের জন্য এটা দিয়ে দেওয়া হচ্ছে মাত্র 850 টাকাতে, মাত্র 850 টাকা। ফিউ পিসেস আছে, একদম মনে হয় 5-6 পিস করে আছে, বেশি একটা নাইও। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। মাত্র প্রাইস চলে যাচ্ছে আপনার অনলি 850 টাকা। ওকে, স্ক্রিনশট নিয়ে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এগুলো 850 টাকার কালেকশন না, আপনারা জাস্ট একটু মিলাই দেখে নেবেন, হ্যাঁ, যে 850 টাকাতে এইরকম সুন্দর কালেকশন পাওয়া যায় না। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাই, এটাও একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে আছে। সানিয়া আপু যে কোনো গেট টুগেদার পারফেক্ট একটা ড্রেস আপু। এটা জাস্ট গেট টুগেদার বলতে কথা না, আপনি ওয়েডিং যদি ইচ্ছে করে আপনি পরে চলে যান, কোনো প্রবলেম নাই, because all body stone work আছে। আপনার যদি মনে হয় এটা পরে আপনি রেস্টুরেন্ট যাবেন, পার্টিতে যাবেন, আপনি ফ্রেন্ডসদের সাথে আউটিং এ যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, র্যান্ডম ওয়্যার করবেন, সব জন্য পারফেক্ট। কজ এটা ম্যাটেরিয়ালটা একদম সফট একটা কটনের মধ্যে আছে। আর কটন ফেব্রিক আসলে গরমে যে পরিমাণ আপনাকে কমফোর্টটা ফিল দেবে, আদার্স কোনো ম্যাটেরিয়াল আপনাকে সেই ফিলটা দিতে পারবে না। আসলে কটনটা আমরা এই জন্যই সবাই পছন্দ করে থাকি। ওকে, তো এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে মিরর এন্ড স্টোন ওয়ার্ক আছে, চুন্নি প্রিন্ট করে দেওয়া, খুব সুন্দর এটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি এবং লোয়ারে একটু পিচি পিঙ্ক কালার আছে, একটু অরেঞ্জ কালার আছে, একদম থ্রি কালার স্টেপ করে দাও। পুরোটার মধ্যে মিরর এন্ড স্টোন ওয়ার্ক আছে, একদম পুরোটা বডি জুড়ে করে দেওয়া আছে। ওকে, সো এগুলো খুলে যাওয়া পড়ে যাওয়ার চান্স থাকছে না। আপনারা যখন এই ড্রেসটা আয়রন করবেন, আয়রনের ক্ষেত্রে অবশ্যই উল্টো পাশ থেকে একটু আয়রন করে করতে হবে এবং এটা লং টাইম একদম পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, সেইটা হবে না। হ্যাঁ, যেমন আমরা কাপড় চোপড় ওয়াশ করার সময় কি করি, আমার মা খালারা একদম মনে হয় 1-2 ঘন্টা 3 ঘন্টা কাপড়টাকে ভিজিয়ে রাখে পানির মধ্যে। তো ওই জিনিসটা করা যাবে না, যেহেতু একটা স্টোন গুলো এইভাবে বসানো আছে। বাট এমনি নর্মালি যদি আপনি সারাদিন ঘষা মাজা করেন, এগুলো উঠে যাওয়ার কোনো চান্সেস থাকবে না। ওকে, সো পুরোটা থাকছে এরকম সুন্দর একটা কালেকশন এন্ড এটা থাকছে ব্যাক পার্টটা, ব্যাকটার মধ্যে খুব নাইসলি চুন্ডির একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। খুবই নাইস একটা কালেকশন, সফট কটন এন্ড এটা থাকছে দোপাট্টা, সাইডে টার্সেল এন্ড পালসি এটা পাচ্ছে। পুরোটা দোপাট্টাটার মধ্যে মিরর এন্ড স্টোন ওয়ার্ক আছে, একদম ট্রিপল লেয়ারে কালার সেট আপ করা আছে। একটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, একটু পিচি কালার দিয়ে আপনার ম্যাজেন্ডা কালার। ওকে, পুরোটা দোপাট্টা জুড়ে stone and mirror set up আছে। ওকে, যা এটা লাগবে আমরা নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা পেয়ে যাচ্ছেন এটা আপনারা 850 টাকাতে। আপু এটা 1000 টাকার নিচে কল্পনাই করা যায় না। ওকে, যেখানে হচ্ছে আপনার একটা মেকিং চার্জ আছে, ফেব্রিক আছে, তারপর এইখানে যে আমরা কাজগুলো আপনাদেরকে দিচ্ছি, যে স্টোন করে দেওয়া, মিরর করে দেওয়া, এগুলো একটা একটা করে টাকা কাউন্ট হয়। যে আমরা কারিগরকে যে পেমেন্ট করি, এটা একটা যে মিরর বসিয়েছে না, ওইটার একটা আলাদা পেমেন্ট, একটা স্টোন বসিয়েছে, একটা মিরর বসিয়েছে, প্রত্যেকটার আলাদা আলাদা পেমেন্ট আছে। সো আপনারা অত কিছু যদি হিসাব করেন, 850 টাকা এটা পুরোটাই একটা আমাদের জন্য লস প্রজেক্ট, বাট আপনাদেরকে আমরা স্টিল now একটা ঈদের একটা গিফট প্রাইস বলতে পারেন এবং ক্লিয়ারেন্স বলতে পারেন, অফার বলতে পারেন, ডিসকাউন্ট বলতে পারেন, যা বলতে পারেন। ওকে, তো এটা জাস্ট থাকছে আমাদের রশনি আপুর একটা টেক লাভ, তো আপনাদেরকে সেট করে নিতে হবে। প্রাইস থাকছে 850 টাকা, যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নেবেন। এটা কালার্স অ্যাভেলেবেল আছে। এটা ছিল সেকেন্ড কালার এন্ড থার্ড কালারে চলে যাচ্ছে। এটা থাকছে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে, পার্পলটাও ভীষণ প্রিটি, একদম ডার্ক একটা প্রিটি কালারের মধ্যে আছে। সো পুরোটার মধ্যে আমরা এরকম চুন্নি প্রিন্ট পাচ্ছি, খুব নাইস একটা কালার, একদম ডিপ একটা পার্পল কালারের মধ্যে আছে। ওকে, আচ্ছা, ড্রেসের ডিজাইন গুলো অনেক গর্জিয়াস আপু, নিতে ইচ্ছে করে সব নিয়ে ফেলেন আপু। আপু এগুলো রেখে দেওয়ার মতো কালেকশন না, তাড়াতাড়ি করে অর্ডার যে সাবমিট করে দেন। ওকে, ডিজাইনটা অনেক গর্জিয়াস আপু, wow, thank you so much আপু এত সুন্দর করে বলার জন্য। সো প্রপার বডিটা জুড়ে সেম আপনারা চুনি চুনি প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে আপনারা এরকম মিরর সেট আপ পাচ্ছেন, স্টোন ওয়ার্ক কমপ্লিট করা আছেন, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াসলি কাজ আছে। লোয়ার পোর্শনটা একটু ব্ল্যাক একটু ইয়েলো সবগুলো টোন দিয়ে দেওয়া আছে। এটা থাকছে স্লিভসটা এন্ড এটা থাকছে ব্যাক পার্টটা, ব্যাকে অল ওভার সেম চুন্নি চুন্নি করে প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা থাকছে 44 46, দুইটা সাইজ অ্যাভেলেবেল। লংটা পাবেন আপনারা 45, 19 ইঞ্চেস। এন্ড এটা থাকছে আমাদের দোপাট্টা, দোপাট্টা লং 90, 5টা 40, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে মিরর এন্ড স্টোন ওয়ার্ক আছে, সাইডে tassel and pearl set up করে দেবো, একদম পুরোটা দোপাট্টা জুড়ে গর্জিয়াসলি ওয়ার্ক আছে, আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে একদম গর্জিয়াস, একটু ধরেন তো ভাইয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে একদম গর্জিয়াসলি কাজ করে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড পুরোটা দোপাট্টাটার মধ্যে mirror stone and tassel set up আছে, খুব সুন্দর একটা শাইনিং ওয়ার্কের মধ্যে চলে যাবে এই ড্রেসটা। ওকে, তো যাইটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, এটা পেয়ে যাচ্ছেন অনলি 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 850 টাকা, যেটা কিনা অ্যাজ এ নাম মাত্র দাম মাত্র 850। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, ঈদের আগে এটা লাস্ট একটা অফার বলতে পারেন, এরপরে আর অফার পাবেন কিনা জানি না। বেঁচে থাকতে তো আপনাদের রশনিয়াপুর একটার পর একটা ডিসকাউন্ট, একটার পর একটা অফার, এটা আল্লাহর রহমতে থাকবে, এটা কোনো মাসে বাদ নাই। এটা শুধুমাত্র ঈদ বলতে কথা না, আপুর কাপড়ের স্টোর রুমটাতে যদি ঢোকেন লিটারেলি পাগল হয়ে যাবেন। হ্যাঁ, এটার আসলে কতটুকু আছে কি আমি জাস্ট একটু যদি আপনাদেরকে দেখাই কি কি কালেকশন আছে, আমি লাস্টের দিকে একবার দেখাই দিব যে আমাদের এগুলো কতটুকু, কোনটার কতটুকু কোয়ান্টিটি আছে। আমি লাস্টের দিকে জাস্ট একটা ট্যুর দিয়ে আপনাদেরকে দেখাই দিব বা একটা ভিডিও আকারে করে দিব না, ঠিক আছে, তখন দেখতে পারবেন। তো এটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটা চুনরির মধ্যে আছে, ভীষণ সুন্দর কালেকশন, নেকলাইনে একটু প্যানেল ওয়ার্ক আছে, এখানে মিরর সেট আপ আছে, আড়ি করে দেওয়া স্টোন ওয়ার্ক আছে। এই যে দেখেন কারচুপি ওয়ার্কের একটা আসলে লিমিট থাকে, এই ওয়ার্ক গুলো জাস্ট দেখেন পুরোটা আপনি স্টিচ অ্যান্ড লক ওয়ার্কের মধ্যে আছে, একটা খুলে যাবে পড়ে যাবে ওই অপশনটা এই ড্রেসের মধ্যে থাকছে না। এন্ড আর এই গিট ওয়ার্ক আছে, চুনরি প্রিন্ট আছে, colour guaranteed, non transparent, premium soft cotton, আর কি লাগে বলেন। এই যে আমাদের কারচুপি ওয়ার্ক গুলো আছে, এটা অপোজিট পোর্শনটা যদি আমরা দেখি পুরোটার মধ্যে লক স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাবে, একটাও খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্সেস থাকছে না। আর লোয়ার পার্টটাতে এরকম সুন্দর করে মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, ash and black, sorry ash and red কালারের কম্বিনেশনে থাকছে। এন্ড ব্যাক পার্টটাও এরকম সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে চলে যাবে, অনেক সুন্দর একটা কালার এন্ড অনেক সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ ভেরি বিউটিফুল। এন্ড এটা থাকছে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে চুন্ডি চুন্ডি করে প্রিন্ট করে দেওয়া আছে, মিডলও প্রিন্ট সেট আপ করে দেওয়া, সাইডে tassel and pearl set up করে দেওয়া আছে, দোপাট্টা লং 90, 5টা 40, চুন্ডি প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন। প্রাইস থাকছে 999 টাকা, যার সরি 999 না, এগুলো হচ্ছে 850 করে, 850 টাকা অ্যাজ এ অফারে থাকছে। আমি 950 টাকা এটা আমি ভুলে বলে ফেলছি, হ্যাঁ এটা অফারে যেহেতু যাচ্ছে আমার মনে নেই। প্রাইস হচ্ছে 850 করে। আজকে লাইভে যা দেখাচ্ছি সবই 850, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 850 টাকাতে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, এটা ভেজিটেবল প্রিন্টের মধ্যে আছে। ওকে, আচ্ছা এত স্টাইলিশ ডিজাইন মাস্ট have কালেকশনে, thank you so much আপু। আচ্ছা মডার্ন অ্যান্ড এলিগেন্ট, একটা নিলে আরেকটা নিতে ইচ্ছে করে, আসলেই একটা নিলে আরেকটা নিলে ইচ্ছে করবে। আপু এগুলোকে হোলসেল নেওয়া যাবে? আপু আমাদের মেইন বিজনেসটা হোলসেল, আমি আপু আপনি হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনার যদি মনে হয় আপনি হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করবেন, that's fine and welcome. আপনারা আমাদের শপে আসেন, শপ ভিজিট করেন। Shop address Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনি স্টিল now শপে আসেন, স্পট পারচেস করেন, শপ থেকে দেখে শুনে সিলেক্ট করে কালেকশন নিয়ে যান। আমাদের শপে হিউজ কালেকশন আছে, শুধু যে আমরা এই কালেকশনই শপে রেখেছি এরকম না, এই কালেকশন আমাদের কিছু কিছু পিসেস আছে, ম্যাক্সিমাম আইটেম আমাদের গোডাউনেই থাকে এবং আমাদের অফিসেও থাকে, ফ্যাক্টরিতেও থাকে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যারা হোলসেলে বিজনেস করবেন এবং একদম নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকে তো আমরা বলি welcome, আসেন। আমাদের অনেক হোলসেলার আপু অলরেডি ঈদের আগে আগে ড্রেস নিয়ে চলে গেছে, ঈদের মিডল যে টাইমটা আছে ওই টাইমটা তো অলরেডি ড্রেস নিয়ে চলে গেছে। তো আপনারাও নিয়ে নেন। আমাদের কাছে কিন্তু আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি একদম নর্মাল টাইপ যে ড্রেসগুলো আছে, দেশীয় বুটিক্স ড্রেস, কারচুপি ওয়ার্ক ড্রেস, সব টাইপের ভ্যারিয়েশন আছে। আপনারা একটা ছাদের নিচে বলতে পারেন যে অল ইন ওয়ান পেয়ে যাচ্ছেন। আপনারা Attitude পেজে যদি একবার আসেন হোলসেলের জন্য আপনার বিজনেস করাটা একদম ইজিয়ার হবে, যেমন অল কালেকশন আপনি একটা জায়গার মধ্যে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা রুমাইজা আহমেদ আপু যে কোনো অকেশনে পারফেক্ট একটা স্টাইলিশ লুক দিবে, thank you so much আপু। এক্স্যাক্টলি এগুলো আপনার যখনই ওয়্যার করবেন খুব নাইস একটা লুক ক্রিয়েট করবে। ওকে, সো এটার মধ্যে আমরা খুব নাইস কালার পাচ্ছি। কালারটা থাকছে আপনার খুব সুন্দর একটা ডার্ক টোন, একটা অ্যাশ কালারের মধ্যে আছে, বা সুরমা কালারও আমরা বলতে পারি, বা সুরমা থেকে একটু লাইট কালার আছে। এটা অনেকটা একটু ল্যাভেন্ডার টাইপ কালারের মধ্যে আছে। কালারটা না একটু হচ্ছে আপনার ডিফারেন্ট টাইপ, একদম এক্স্যাক্টলি আপনি লাইভে যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন। পুরোটার মধ্যে এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট আছে, এখানে মিরর পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ বডিটা জুড়ে কাজ করে দেওয়া। স্লিভটা এরকম একটা টেলরিং কাটিং ডিজাইন আছে, টাইডে ভেজিটেবল প্রিন্ট করে দেওয়া আছে, সম্পূর্ণ বডিটা জুড়ে স্টোন অ্যান্ড মিরর সেটআপ আছে, একদম পুরোটা বডি জুড়ে কাজ করে দেওয়া আছে। এখানেও আপনারা কারদানার ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক পাবেন, পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সাথে স্টোন অ্যান্ড কারদানার ওয়ার্ক আছে। অনেক সুন্দর একটা collection, soft cotton material, body size 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকছে। ব্যাকেও এরকম সুন্দর করে আপনারা ভেজিটেবল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন। বডি সাইজটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকছে। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা পুরোটা ভেজিটেবল টাইডাই প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যান্ড পাল সেটআপ আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা যা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ফোন নাম্বার ফুল ডিটেল দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 850 টাকা, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ওকে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আপনারা অলওয়েজ বেস্ট কালেকশন আনেন আপু, সত্যিকারের অর্থে বলতে এই যে লাইভটা করছেন আপু, বিশ্বাস করেন এগুলো আমাদের একদম উইদাউট প্রফিটের কালেকশন। নেক্সট কালেকশন, সো আমি নেক্সট এর মধ্যে চলে যাচ্ছি। এগুলো যে আপনাদেরকে দিচ্ছি আপু, এটা পুরোটাই আমাদের মানে উইদাউট প্রফিটের একটা লাইভ হচ্ছে। এটা আপনাদেরকে ঈদের আগে জাস্ট একটা গিফট বলতে পারেন, এটা রশনি আপুর তরফ থেকে আপনাদের জন্য একটা গিফট, এটা আপনারা মাথায় নিয়ে নেন। তো এটা পুরোটার মধ্যে আমরা এরকম একটা চুন্নি প্রিন্ট পাচ্ছি, সফট কটনের মধ্যে পাবো, ভি কাট কমপ্লিট করে দাও, পুরোটার মধ্যে কারদানার ওয়ার্ক পাবো, স্টোন ওয়ার্ক পাবো, পুঁথি ওয়ার্ক পাবো, এবং এই ওয়ার্ক গুলো না পুরোটা আপনার অপোজিট পার্ট আপনি যখনই দেখবেন পুরোটা লক করে দেওয়া আছে, একটা খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্সেস থাকছে না, পুরোটা লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে, অল ওভার চুন্নি চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন। এন্ড এটা লোয়ার পার্টটা তো এরকম স্টোন এন্ড কারদানার ওয়ার্ক আছে, অনেক সুন্দর করে চুন্নি প্রিন্ট করে দেওয়া, অনেক নাইস একটা কালেকশন। এন্ড স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে চুন্নি প্রিন্ট আছে, কাটিং করে দেওয়া, এন্ড ব্যাক পার্টটা তো এরকম সুন্দর করে চুন্নি চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। বডি সাইজটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস এর মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক নাইস একটা কালেকশন। ওকে, আচ্ছা তোমাদের মেকিং ডিজাইন অলওয়েজ বেস্ট হয় আপু, স্টিচিং কোয়ালিটি, আপনি যদি আপনাদের স্টিচিং কোয়ালিটিটাও দেখেন, sewing quality too much good. আপনি যখন হাতে পাবেন, স্টিল now আমরা তো ক্যাশ অনে দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, আপনি নিজে প্রোডাক্ট খুলে চেক আউট করে দেন পেমেন্ট ক্লিয়ার করেন, নো প্রবলেম। আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনি ভালো করে খুলে দেন দেখে নিয়ে নেন, ঠিক আছে। হাবিবা আপু তোমাদের ড্রেসগুলো দেখলে খুবই নিতে ইচ্ছে করে আপু, আসলে নিয়ে নেওয়ার মতো কালেকশন আপু। সাইডে টার্সেল পালস এটা পাচ্ছে, সম্পূর্ণটার মধ্যে এরকম সুন্দর একটা চুনি চুনি করে প্রিন্ট পাবো এবং মিডলটা একটু বক্স আকার করে দেন আপনার চুনি প্রিন্ট করে দেওয়া আছে, একদম সফট কটন। যা এটা লাগবে নাম ফোন নাম্বার ফুল ডিটেল দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল মাত্র 850 টাকা। এগুলো 850 টাকার কালেকশন না আপু, বাট আপনাদেরকে জাস্ট গিফট বলতে পারেন, ভালোবাসা বলতে পারেন, যে যেটাই বলেন। ওকে, সো এটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কালার, এটার কালারটাও থাকছে আপনার এটা ব্লু কালারের মধ্যে, এটার কালারটা থাকছে আপনার ইলেকট্রিক ব্লু কালার, আর তার মধ্যে একটু হচ্ছে হোয়াইট কালার দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। নেক লাইনটার মধ্যে কারচুপি ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক পাবেন, কারদানার ওয়ার্ক পাবেন, আরি ওয়ার্ক কমপ্লিট আছে। আর পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা মিরর স্টোন ওয়ার্ক আছে, পুরোটা বডির মধ্যে মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা ফ্রন্ট পার্টটা, এটা থাকছে ব্যাকে পোর্শনটা, ব্যাকে all over same digital print আছে, কালার গ্যারান্টি থাকবে, non transparent as a premium কোয়ালিটির মধ্যে থাকছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবো, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আপনারা মাকড়সা টাইডাই প্রিন্টের মধ্যে, সাইডে টার্সেল পাচ্ছেন, পালস এটা পাচ্ছে, পুরোটা দোপাট্টার মধ্যে খুব নাইসলি প্রিন্ট করে দেওয়া আছে। যা এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। আমাদের পেজ অনলি Attitude-এ প্রাইস থাকছে অনলি আপনার 850 টাকাতে। ওকে, মাত্র 850 টাকা, যেটা অফারে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাকটাও জাস্ট অ্যামেজিং। এটা নেক লাইনও এরকম সুন্দর করে পুঁথি ওয়ার্ক আছে, আরি ওয়ার্ক করে দেওয়া, স্টোন ওয়ার্ক কমপ্লিট আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে জুড়ে মিরর মিরর সেট আপ আছে, খুব সুন্দর এটা কাজ করে দেওয়া। কোরাতো নাইন আপু কি অবস্থা আপনি বলেন? আমি স্টিল now প্রত্যেকটা লাইভে আমি কোরাতো নাইন আপু আপনাকে প্রচুর মিস করি। কি অবস্থা বলেন, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে। আপনার কি অবস্থা আপু বলেন? তিতু আপু তোমার কালেকশন গুলো অনেক ভালো লাগে, thank you so much Tithi আপুকে, thank you. And কোরাতো নাইন আপু বলেন কি অবস্থা? আমি অনেকদিন পরে মনে হয় আপনার জাস্ট আমি কমেন্টটা তো আসছে আসছে আসছে, বাট আপনার আইডিটা দেখে মানে হঠাৎ করে থমকে গেলাম যে মানে এইটা এই প্রোফাইল তো আমার চেনা। কি অবস্থা বলেন, অনেকদিন পরে লাইভ জয়েন করছেন আপু। আচ্ছা তোমাদের কালেকশন অলওয়েজ ধামাকাদার মাশাআল্লাহ, thank you so much আপু। প্রমিলা আপু এই ড্রেসটা নিয়ে যত বলবো তত কম হয়ে যাবে। আসলেই আপু এগুলো আসলে থাকে না, এগুলো যে আপনারা যদি চিন্তা করবেন একদিক দিয়ে অর্ডার করবেন আরেক দিক দিয়ে শেষ হয়ে যাবে, মানে পরবর্তীতে ভাবার টাইম না, আর এখন তো ভাবার টাইমই নাই। ভীষণ টায়ার্ড অবস্থায় লাইভ করতেছি, আমি জানি না কেমন কি লাইভ হচ্ছে। সো পুরোটা নেক পার্টে জুড়ে এরকম সুন্দর করে আরি ওয়ার্ক আছে, কারদানার ওয়ার্ক আছে, প্রতি ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ বডিটার মধ্যে mirror and stone set up আছে। এন্ড এটা থাকছে স্লিভসটা একদম সিম্পলের মধ্যে থাকবে, খুব নাইসলি প্রিন্ট আছে। এন্ড এটা থাকছে ব্যাক পার্টটা, ব্যাকেও all over same digital print আছে। কোরাতো নাইন আপু কি অবস্থা, কেমন আছেন, চলে গেলেন নাকি? ওকে প্রমিলা আপু এই ড্রেসটা নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে, আসলেই যত বলবেন ততই কম হয়ে যাবে। এটা দেখছে দুপাট্টা, দুপাট্টাটার মধ্যে সেম ডিজিটাল প্রিন্ট আছে, সাইড টার্সেল এন্ড পালসি এটা পাচ্ছে, সম্পূর্ণ দুপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেবো। ওকে, যা এটা লাগবে নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল মাত্র 850। যার চাই স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন, মাত্র 850 টাকার ঘরে থাকছে। এরপরে আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা কালার সফট কটনের মধ্যে আছে, নেক লাইনটার মধ্যে এরকম কারদানার ওয়ার্ক আছে, স্টোন করে দেওয়া, পুঁথি ওয়ার্ক আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা মিরর ওয়ার্ক আছে, আর প্রিন্টিংটা অসাধারণ, কালার গ্যারান্টেড থাকছে, একদম নরম তুলতুলে একটা কটন ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। হিউজ ফেব্রিক্স আছে, বডি সাইজটা পাবেন দুইটা, একটা 44 একটা 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস। ওয়াও, এটা দোপাট্টার কন্ট্রাস্টটাও অনেক বেশি সুন্দর করে করে দেওয়া আছে। কালারটা আপনার মিষ্টি অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালারের কম্বিনেশন করে দেওয়া, খুবই নাইস কালেকশন। প্রাইস থাকছে অনলি 850। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলুন। এটা আরেকটা অপশন আছে, কালার অপশন আছে, কালারটা একটু দেখাই। এটা থাকছে আমাদের অ্যানাদার কালারটা, যেটা খুব সুন্দর, এটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে আছে। ম্যাজেন্টা পিঙ্ক কালারটাও খুব সুন্দর, এখানেও কাটদানার ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন, আরি ওয়ার্ক করে সম্পূর্ণ নেকটা কাজ করে দেওয়া, পুরোটা বডির মধ্যে stone and digital print complete করে দেওয়া আছে। বডি সাইজটা পাবেন 44 46, লংটা 45 থাকবে, স্লিভটা 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা লং 90, 5টা 40, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটালি প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল সেট আছে, বিগ সাইজের দোপাট্টা। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল মাত্র 850। যার চাই তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু পরে থাকবে না। আপনি একদিক দিয়ে যদি হচ্ছে চুজ করতে করতে বা অর্ডার করতে করতে দেরি করে ফেলেন, ভাবনা চিন্তা করতে করতে দেরি করে ফেলেন, আরেকদিক দিয়ে ড্রেস সোল্ড আউট হয়ে যাবে আপু। তাড়াতাড়ি করে এগুলো অর্ডার ডান করে ফেলতে। অলওয়েজ অ্যাক্টিভ আছে, বেস্ট অফ লাক তোমার পেজের জন্য। Thank you so much আপু। আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you Sohana আপুকে। এটা পুরোটার মধ্যে চুন্নি প্রিন্ট আছে, এখানে একটা কাটিং ডিজাইন করে দেওয়া, অনেক সুন্দর কালেকশন। এন্ড এটার মধ্যেও খুব সুন্দর করে কারদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক কমপ্লিট আছে, মিরর সেট আপ আছে, এখানেও আপনারা কারদানার ওয়ার্ক পাচ্ছেন, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম পুরোটা বডি জুড়ে এইরকম গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। অনেক নাইস এন্ড অ্যাট্রাকটিভ একটা কালেকশন, একদমই সফট কটনের মধ্যে আছে। এটা ফ্রন্টটা থাকছে, এটা পাবেন ব্যাক পোর্শনটা, একে অল ওভার সেম চুন্নি চুন্নি প্রিন্ট আছে, সফট কটন ম্যাটেরিয়াল। বডি সাইজটা পাবেন 44 এন্ড 46, লংটা 45 থাকবে, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এটা থাকবে দুপাট্টা, সাইডে টার্সেল এন্ড পাল সেটআপ আছে, পুরোটা দুপাট্টাটার মধ্যে চুন্নি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস থাকছে সুপার অ্যাফোর্ডেবল মাত্র 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু আমাদের একটা টপ হিট কালেকশন। শুধু একটা হিট কালেকশন বললে ভুল হবে, এটা একটা সুপার ডুপার হিট একটা কালেকশনের মধ্যে থাকছে। এটা খুবই সুন্দর, এটার জন্য আপুদের চুল ছেঁড়াছিড়ি অফারও চলে গেছে, এটা আমাদের থাকেই না, যতবারই আসে তাড়াতাড়ি করে চলে যায়। মানে এটা এখন আমরা স্টক ঝাড়াপাড়া দিয়ে দেখলাম 5 থেকে 6 পিস আছে, নিয়ে নেন। এটার মধ্যেও খুব সুন্দর করে কাঠদানার ওয়ার্ক আছে, স্টোন করে দেবো, মিরর সেটআপ আছে। কয়েকটা ড্রেস আছে কোয়ান্টিটি বেশি আছে, কয়েকটা ড্রেস আছে কোয়ান্টিটি তেমন একটা নাই, কম পিসেস আছে, ওইভাবে দেখে নিয়ে চলে যাবেন। এর নিচে থাকছে দোপাট্টা, দোপাট্টা অল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল আছে, পাল সেট আপ করে দেওয়া, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস আছে একটা সুপার ডুপার অ্যাফোর্ডেবল প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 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 এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 850 টাকাতে, যেটা একদম সুপার ডুপার একটা অ্যাফোর্ডেবল বলতে পারেন ক্লিয়ারেন্স প্রাইসে থাকছে মাত্র 850। যার লাগবে নিয়ে নেবেন। বডি সাইজ 44 46 থাকছে। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি, হোম ডেলিভারিতে থাকবে, 1 টাকাও অ্যাডভান্স পেমেন্ট করে থাকি না। আমি জাস্ট এখন আপনাদেরকে একটু আমাদের কোয়ান্টিটি গুলো দেখাই যে আমরা আসলে কতটুকু কি কোয়ান্টিটিতে দিচ্ছি। সো আমি যেটা পরে আছি এটার কোয়ান্টিটি জাস্ট এতটুকু আছে, হ্যাঁ, কারণ এখানে যতটুকু আছে এতটুকুই পাবেন, এর বাইরে আর হবে না। যেমন এর মধ্যে হচ্ছে আমি কারচুপি ওয়ার্কের এখানে কয়েকটা ড্রেস দেখাইছি, এটাও হচ্ছে 4-5 পিস হবে এবং এটাও কিন্তু আমি দেখানো হয়েছে, এটার এক পিস পাবেন। কালার যতটুকু আছে মানে কোয়ান্টিটি এতটুকুই, এর বাইরে আর হবে না, ঠিক আছে। এবং যেটা এই যে আমাদের এই ড্রেসটা আছে, যেমন এটারও হচ্ছে আপনার কয়টা আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে যে পাঁচটা আছে, এই পাঁচটাই পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন, এগুলো নিয়ে নিতে হবে, মানে খুব একটা কোয়ান্টিটি যে আছে এরকম না। এই যে লাস্ট এই যে এটাও দেখানো হয়েছে, এটা 2 পিস আছে। তো এগুলো আসলে বলেন রেখে দিয়ে কোনো লাভ একেবারেই নাই, এগুলো আসলে রেখে দিয়ে কি লাভ আছে। তো এগুলো আপনাদেরকে যেমন তেন হচ্ছে গিয়ে ছেড়ে দেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকতেছে, এগুলো সবই ডিসকাউন্টে আপনাদের জন্য চলে গেছে, আপনারা নিয়ে নেন। মানে যতটুকু আছে ততটুকুই, এর বাইরে আর পাবেন না। মানে এটা বোঝানোর জন্যই আসলে এইভাবে আপনাদেরকে লাইভে দেখা দেওয়া। সো যারাই নেবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, 1 টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে 80 আওয়ার্সিতে 150 টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, 1 টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। যতটুকু কোয়ান্টিটি আছে, যেহেতু 5-6 পিস 10 পিস, এটা তো যেহেতু একটা বেশি একটা নাই, তো মানে রেখে দিয়ে কেনা, দিয়ে দিলেই তো ভালো, তাই না? দিয়ে দিলেই একদম ভালো হয়। যেমন এখানে আমাদের আরেকটা কালেকশনও আছে, ওইটাও দেখলাম যে 3-4 পিস আছে, তো ওইভাবে আপনারা নিয়ে নেন, এগুলো আসলে রেখে দিয়ে কোনো লাভ নেই। আচ্ছা, তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আচ্ছা, আরে অসম্ভব সুন্দর কালেকশন আপু একদম লাস্ট মোমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করছেন, thank you so much. Okay, এটার মধ্যে কালার হবে আপু, সবগুলোরই কালার অপশন আছে, আমি দেখাই দিচ্ছি, আর বেশি একটা নাই, সো নিয়ে নেন। আর এই কালেকশনটার কই আছে, এটা মনে হয় অন্য রুমে আছে। আচ্ছা, যাই হোক, সবগুলোই ফিউ পিসেস আছে, যার যেটা বেশি ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলুন, কারণ পরবর্তীতে না পেলে আবার আপনাদেরই মন খারাপ হবে। সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।